রাজধানীর বাইরে বিভিন্ন বাজারে বেড়েছে সবজির দাম, তবে কিছুটা কমেছে ব্রয়লার মুরগির দাম। Barisal এ ৬০ টাকার নিচে মিলছে না কোনো সবজি। পটল ৬০, বরবটি ৮০, করলা ৬০, বেগুন ৮০, কাকরোল ১২০ টাকায় বিক্রি হচ্ছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রায় একই চিত্র চট্টগ্রামে। পটল ৮০, পেঁপে ৮০, ঝিঙ্গার দাম হাঁকা হচ্ছে ১০০ টাকা। তবে ২০ টাকা কমে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৭০ টাকায়। স্থিতিশীল রয়েছে সব ধরনের চালের দর। রাজশাহীতে ২ থেকে ৫ টাকা বেড়েছে পেঁয়াজ, কাঁচামরিচ ও চালে। সিলেটে ৫ টাকা বেড়ে কাঁচামরিচ বিক্রি হচ্ছে ৫৫ টাকায়। বগুড়ায় ১০ টাকা বেড়েছে পেঁয়াজের দাম। সরবরাহ কমের অজুহাত দিচ্ছেন বিক্রেতারা।
মুরগির দাম এখন কমছে, কিন্তু ওদিকে কাঁচামালের দাম মানে সবজির দাম আবার বৃদ্ধি হয়েছে।
গরমকালে এই আপনার ক্ষেতের মধ্যে যেহেতু সবজি কম, সরবরাহ কম, সেজন্য একটু দাম বেশি আর কি।
মানে সবজির আমদানিটা কম, দামটা একটু বেশি। যেরকম ৭০ টাকা কেজি বেগুন, ডাঁটা ১৪০ বা ১৬০ টাকা কেজি।
বাজার মনিটরিং ব্যবস্থা করা দরকার, যার জন্য বিক্ষিপ্ত মূল্য, এক জায়গায় এক দাম, অন্য জায়গায় অন্য দাম, দেখা যাচ্ছে ডিফারেন্স অনেক। একটু বাজার ঘুরলেই ডিফারেন্স পাওয়া যায় আর কি।